Hello viewers, B T T I YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা গত ভিডিওতে এই আনাগন্ডা করার সিম্বল দিয়েছিলাম, কিভাবে যোগ করতে হয় সেটা দিয়েছিলাম, কিন্তু বহু আমিন বন্ধু এবং আরও অন্যান্য ছাত্রছাত্রীদের আবেদন যে কিভাবে এই আনা গন্ডার করার বিয়োগ করা যায়। আজকের ভিডিওতে এই আনা গন্ডার করার হিসেব এখানে আপনাদের প্রকাশ করছি কিভাবে করা যায়। আমরা এর আগে সিম্বলগুলো দিয়েছিলাম, এখানে দেখুন কথায় লেখা হয়েছে। কথায় কি লেখা হয়েছে না, এক টাকা দুই আনা দশ গন্ডা দুই কড়া এক ক্রান্তি দশ তিল। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের হিসাব আমরা কেন শিখব? এটাই এই হিসাবটা আমরা যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় প্র্যাকটিক্যাল ফিল্ডে যখন কোনো আমিন জরিপের কাজ করতে যাবে, সেখানে গিয়ে এই যে দলিল আছে এবং আরএস পর্চা আছে বা সিএস পর্চা আছে, সেই আরএস পর্চা এবং সিএস পর্চায় যে অংশগুলো বর্ণনা করে দেওয়া আছে সেটা কিন্তু এই আনা গন্ডা করার হিসেবে প্রকাশ করা আছে। তাই আমরা এমন একটা পরিস্থিতি, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আমিনের কাজ করছি যে ক্ষেত্রে আমাদের এটা শিখে নেওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। এই লক্ষ্যে যাতে আগামীতে আমিন বন্ধুদের প্র্যাকটিক্যাল ফিল্ডে জরিপের কাজকর্ম করতে গিয়ে জরিপের ভূমির পরিমাণ, অংশের পরিমাণ যথাযথ ঠিক ঠিকভাবে যদি হিসাব করে আমরা প্রকাশ করতে পারি, তাহলে আমাদের জরিপের কাজটা পূর্ণাঙ্গভাবে সমস্যা সমাধানের কাজে এগিয়ে যাবে। এই জন্য এই লক্ষ্যে আজকের আপনাদেরকে এই আনাগন্ডা করার হিসাবে কিভাবে বিয়োগ নির্ণয় করতে হয় এইটা আমরা আপনাদের কাছে এনেছি বা দেখাচ্ছি বা প্রকাশ করছি। নিচের লাইনে দেওয়া আছে দেখুন যে দশ আনা পনেরো গন্ডা এক কড়া এক ক্রান্তি পনেরো তিল।
উপরে সিম্বল অর্থাৎ কেমন করে সাংকেতিক চিহ্নতে প্রকাশ করা হয় সেটা এখানে দেওয়া আছে। এক টাকার সিম্বল এটা, দুই আনা সিম্বল এটা, দশ গন্ডা সিম্বল এটা এবং দুই কড়া এক ক্রান্তি দশ তিলের সিম্বল বা সাংকেতিক চিহ্ন এইরকমভাবে আমরা প্রকাশ করে থাকি। এখন নিচের লাইনে সাংকেতিক চিহ্ন ঠিক এইরকম। এখন আমরা এই বাংলা লেখায় যেটা রয়েছে কথায় লেখা, এইটা কিভাবে বিয়োগ করতে হয় সেটা আপনাদেরকে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এই বিয়োগফল উপরে দশ আছে, নিচে পনেরো আছে, অর্থাৎ কম সংখ্যা থেকে বেশি সংখ্যার বিয়োগফল আমরা সাধারণত করতে পারি না। এই জন্য কি হয়, এই ক্রান্তি থেকে আমাদের এক ক্রান্তি এখান থেকে সংগ্রহ করতে হবে। তাই এক ক্রান্তি সমান সমান আমরা জানি কুড়ি তিল, এক ক্রান্তি এক ক্রান্তি সমান সমান কুড়ি তিল, এটা আমরা জানি। আমার এখানে দশ তিল আছে, তাহলে দশ যোগ হলে এটা হবে তিরিশ তিল। এই তিরিশ থেকে উপরে তিরিশ থেকে পনেরো বাদ বিয়োগ হলে পনেরো অবশিষ্ট থাকে। এবারে দেখুন, তাহলে এই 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 যে তিলের হিসেবটা আমরা বুঝে ফেললাম। পরবর্তী আমার বাম দিকে যেটা আছে দেখুন, এখানে দুই ক্রান্তি আছে, উপরে আবার এক ক্রান্তি আছে। সেক্ষেত্রে এই যে আমরা নিয়েছিলাম এখানে এক ক্রান্তি দিয়েছিলাম, সেটা এখানে আর এক ক্রান্তি আমরা যোগ করে ফেললাম। তাহলে উপরে দেখা গেল এক ক্রান্তি, নিচে তিন ক্রান্তি। এটার ক্ষেত্রে আমরা এখানে এক কড়া আবার ঠিক পূর্বের ন্যায় আমরা এক কড়া সংগ্রহ করে নেব। এক কড়া এক কড়া সমান সমান তিন ক্রান্তি, তাহলে তিন, আর এখানে আছে কত? এক ক্রান্তি, তাহলে সংখ্যাটা দাঁড়ালো কত? চার ক্রান্তি। এখানে উপরে দেখুন এক ক্রান্তি দেওয়া আছে, এখান থেকে আমরা এক কড়া নিলাম, তাহলে এক কড়া আর এই এক কড়া সমান সমান আমরা বললাম তিন ক্রান্তি, তিন একে চার ক্রান্তি এই উপরে হয়ে গেল, তাহলে নিচে দুই ক্রান্তি, তাহলে চার থেকে দুই বিয়োগ গেলে থাকে এখানে দুই। তাহলে আমার ক্রান্তি যেমন তিলের হিসাব হয়ে গেল, ক্রান্তির হিসাব হয়ে গেল। এবার আমরা বাম দিকে দেখুন লেখা আছে উপরে দুই কড়া নিচে এক কড়া, তাহলে এখান থেকে যেহেতু আমরা এক ক্রান্তি এক কড়া দিয়েছিলাম এই জন্য এখানে আমরা দুই কড়া নিয়ে নেব। তাহলে উপরে দুই আর নিচে দুই, সঙ্গে সঙ্গে এখানে আমরা শূন্য করা, অর্থাৎ এখানে আমাদের কোনো সংখ্যা আসছে না।
এবার আমরা হিসাব করব গন্ডার হিসেব। তাহলে গন্ডার হিসেব উপরে দশ আছে, নিচে পনেরো। ঠিক পূর্বের ন্যায় যেমন তিলের হিসেব করেছি, ঠিক এখানে আমরা আনার হিসাবটা করব। তাহলে আনার হিসাব করলে এখান থেকে এক আনা আমরা এখানে নিয়ে নেব। এক আনা সমান সমান আমরা জানি কুড়ি গন্ডা। তাহলে এই কুড়ি গন্ডা, এক আনা সমান কুড়ি গন্ডা হলে উপরে দশ আছে, তাহলে আমার এখানে হবে কত? তিরিশ গন্ডা। তিরিশ থেকে পনেরো বিয়োগ গেলে হবে পনেরো। এবার আমরা চলে আসব যে আনার গন্ডা কিভাবে হয়। তাহলে এখান থেকে যেহেতু আমরা এক গন্ডা নিয়েছিলাম, আবার পূর্বের ন্যায় এখানে দশ সঙ্গে এক আমরা যোগ করে দেবো, তাহলে পনেরো এগারো গন্ডা হয়ে গেল, এগারো আনা হলো। এইবার এই এগারো আনা থেকে আমরা এখানে দেখছি আবার দুই আনা আছে, অর্থাৎ সংখ্যা কম। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, ঠিক পূর্বে যেমন তিলের হিসেব করেছি, ক্রান্তির হিসেব করলাম, গন্ডার হিসেব করলাম, ঠিক এখান থেকে আবার এক টাকা আমি এখানে নিয়ে নেব। এক টাকা সমান সমান আমরা জানি এক টাকা সমান সমান ষোলো আনা। এক টাকা সমান সমান ষোলো আনা। ষোলো আনা এখানে যদি আমরা নিই তাহলে ষোলো আনার উপরে কত আছে? দুই আনা। এই ষোলো আর দুই যোগ করলে হবে কত? আঠেরো আনা। এই আঠেরো থেকে নিচে যেটা আছে এগারো বিয়োগ গেলে হবে সাত আনা। আমরা এইটা আমরা কি কথায় পেলাম, এইটাকে আমরা এখানে সংখ্যায় যেটা লিখতে হয় ঠিক সেম মলে এইভাবেই আমরা লিখব। এই পনেরো তিল দুই ক্রান্তি, কিন্তু ক্রান্তির আগে এখানে একটা কি দাঁড়ালো, একটা ক্রান্তির সিম্বল দেওয়া হয়েছে। যেহেতু এখানে কড়া এখানে লেখা আসেনি বা লিখতে পারা যায়নি, এই জন্য ক্রান্তির তার নিজস্ব সিম্বলটা আমরা প্রকাশ করলাম। এখানে দেখুন পনেরো যেটা আমাদের এসেছে, এইখানে পনেরো গন্ডাটা এখানে লেখা হলো আর এইখানে সাত গন্ডা লেখা হলো। এইভাবে আমরা যোগ আনা গন্ডা করার আগে যেমন আমরা বিয়োগটা যোগ করেছিলাম, এখন আমরা এই বিয়োগটা করে প্রকাশ করলাম যে আনা গন্ডার করার বিয়োগফল কেমনভাবে নির্ণয় করা যায়। আগামীতে আমরা এই যে আনাগন্ডা করার হিসেবে কিভাবে ভাগ করতে হবে, কিভাবে গুণ করতে হবে, এই ভিডিও আপনাদের সামনে আমরা প্রকাশ করব এবং পূর্ণাঙ্গভাবে কিভাবে অংশ নির্ণয় করতে হয় সেটাও আমরা প্রকাশ করব।